فوزا عظيما. وقال النبي صلى الله عليه وآله وسلم: من يضمن لي ما بين لحييه وما بين رجليه أضمن له الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, निगाह मुमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। है मर्द खिरद तर्क मासी की ज़रूरत, है मर्द खिरद तर्क मासी की ज़रूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, मरदूद है पीछे हमें खबर नहीं लेकिन, एक वक्त में हालाक जो अमाल है सारा, एक वक्त में हालाक जो अमाल है सारा।
দরগারনামা ইব্রাহিমিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল দশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান মেহমান আল্লামা নোমান সাহেব দামাত বারাকাতুহুম, অন্যান্য হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই জবান খুলে দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রসুল আকরাম, রহমত আলম, নবিয়ুল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীর নামে দরুদ পড়লেন না কেন? এই এলাকা তো আশিকে রসুলের এলাকা না, তো দরুদ পড়েন না কেন? জেলাপি নেই এই জন্য? হ্যাঁ, সবাই জবান খুলে পড়েন, আবার পড়েন। একবার পড়বেন তিনটা পুরস্কার নগদ আল্লাহ দিবেন। প্রথম পুরস্কার দশটা গুনাহ মাফ হয়ে যাবে, দ্বিতীয় পুরস্কার দশটা ন্যাক আমল নামায় যোগ হবে, তৃতীয় পুরস্কার আল্লাহর আদালতে মর্যাদা দশ গুণ বেড়ে যাবে। দশটা গুনাহ যে মাফ হলো, ওই দশটা গুনাহ আল্লাহ ন্যাক দ্বারা পরিবর্তন করে দিবেন। বেশি বেশি দরুদের আমল করেন, আল্লাহর কাছে কি পেশ করবেন জীবনে? আল্লাহ যদি জিজ্ঞেস করেন জীবনে যত অপরাধ করেছো সব মাফ, ছোট একটা আমল আমাকে দেখাও যেটা আমার জন্যই করেছো। আমার তো মনে হয় না কেউ কোনো আমল নেই আল্লাহর কাছে দেখাতে পারবে। আমরা যে নামাজ পড়ি, জিকির আজকার করি, তেলাওয়াত করি, এগুলো তো সব রিয়ায় ভরা, কিবিরে ভরা।
এ আল্লাহর কাছে এগুলো পেশ করা যাবে। একনিষ্ঠতার সাথে আল্লাহর জন্য কি এমন কোন আমল করেছেন যেটা আল্লাহকে বলতে পারবেন যে আল্লাহ করেছি? আর যদি বলতেই পারেন একুরেট ভাবে, ছোট একটা আমল দেখাইতে পারলেও আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ,
আল্লাহ আমাদেরকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন।
আমিন,
যাদের আয়োজনে আজকের এই মাহফিল, বিশেষ করে এখানে মিজানুর রহমান কবিরাজ সাহেব, তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই ফুলের বাগান, আপনাদের সার্বিক সহযোগিতা, এটাই সাদকায়ে জারিয়া।
সুবহানাল্লাহ।
আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সৎকারী, সার্বিক সহযোগিতা যে যেভাবেই করেছেন আল্লাহ সবাইকে কবুল করেন। অনেক ওলামায়ে কেরাম আলোচনা রেখেছেন। আপনাদের কুমিল্লার প্রিয় মানুষ আনিসুর রহমান আশরাফি সাহেব দামাত বারাকাতুহুম সুন্দর আলোচনা করেন করেছেন। আরো অনেক ওলামায়ে কেরাম, আল্লাহ ওলামায়ে কেরামের কথাগুলো আমাদের সবাইকে সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। যারা ফেসবুকে আলেমের বিরুদ্ধে লেখে, বিভিন্ন মিডিয়ায় অপপ্রচার চালায়, আল্লাহ তাদের হেদায়েত দান করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার জন্যই এখানে হাজির হয়েছি এবং সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়তে কোরআনে হাকিমের সূরা আহজাবের দুই টুকরো আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। ইখলাস রুহানিয়তের সমন্বয়ে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো আল্লাহ পাক তৌফিক দান করেন।
হুজুর, আমি একটা কথা বলার জন্য আপনার কাছে আসছি, অনুমতি দিবে? মানে এটা আমার শখ।
ক
আমি একটা কথা বলবো, কারণ আপনি যখন চরমোনাইর মাহফিলে অগ্রণে গেছিলেন তখনই আমরা বুঝছি, আমরা যখন চরমোনাই মাহফিলে যাই বাতিলের লোকেরা খালি আমাদের থেকে ভয় করায়। আমরা ভয় পাবো না, আমরা চরমোনাই মাহফিল করব, আমরা ইসলামকে ধরে রাখবো, কেউ পারবে না। কারণ এই যে আমাদের হুজুর, আমাদের পুরুষ সিংহ, উনি যতদিন থাকবেন আমরা ততদিন আমরা রক্ত দিয়ে হলেও ইসলামকে ধরে রাখবো।
তা তুমি আমার আগে ওয়াজ করতা।
না হুজুর, বাতিলরা চায় না আমরা এটা করি, আমরা কব এই বাতিলের দলেরা হুঁশিয়ার, জুতার বাড়ি খাবে।
থাক থাক,
আমাদের
থামো থামো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বও বও, যাও বাড়ি যাও, তোমার ওয়াজ হয়ে গেছে, যাও। আল্লাহ। তো আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো তথা তাকওয়া অর্জন করো। অকুলু কাওলান সাদীদা, জবানের দ্বারা যা বলো সঠিক সত্যশালীন ভাষায় বলো, কি লাভ হবে? ইউসলিহ লাকুম আ'মালাকুম, বিনিময় তোমাদের জিন্দেগীর সমস্ত আমল কবুল হয়ে যাবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। ওয়া ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের ইতাআত করবে, ইত্তেবা করবে, অনুসরণ অনুকরণ করবে, ফাকাদ ফাযা ফাউজান আযীমা, অতঃপর তাদের বিজয়টা হবে চূড়ান্ত বিজয়, অর্থাৎ সে বিনা হিসেবে জান্নাতে যাবে। নবীজি বলেন, মাইয়াজমান লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। হে উম্মত, যদি দুই জিনিস হেফাজতের জিম্মা নাও, আমি রসুল তোমাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিব। প্রথম জবানের হেফাজত করো, দ্বিতীয় লজ্জাস্থানের হেফাজত করো। নবীজি বলেন, এই দুই জিনিসের হেফাজত যারা করবে, আমি রসুল তাকে জান্নাতে নেওয়ার জিম্মা নিলাম। আয়াত এবং হাদিসের মূল আলোচনার বিষয়বস্তু জবানকে হেফাজত করা, জবান কন্ট্রোল করার জন্য আল্লাহ বলেছেন, নবীও বলেছেন। জবান কন্ট্রোলের কথা কেন আল্লাহ বললেন? শরীরের মধ্যে জবান একটা মারাত্মক অস্ত্র, বড় এবং একটা বড় নেয়ামত। কেমন নেয়ামত? আল্লাহ সব নেয়ামতের বিষয় জিজ্ঞাসা করবেন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আল্লাহর দরবারে প্রত্যেক নিয়ামতের জন্য বান্দা জিজ্ঞাসিত হবে, হিসাবের কাঠগড়ায় দাঁড়াবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। হাত আল্লাহর কাছে কথা বলবে, চোখ কথা বলবে, ঠোঁট কথা বলবে, পা কথা বলবে। আল্লাহ এত কিছু নিয়ামত দিয়েছেন আমাদেরকে, তো জবানকে হেফাজত করার কথা বললেন কেন? বড় এক নিয়ামতই আমাদের জবান। আমাদের সমাজে পশু আছে, চার পাওয়ালা পশু আছে না? একটু খেয়াল করেন তো, আমাদের হাত আছে, চোখ আছে, কান আছে, পা আছে, পেট আছে, ক্ষুধা আছে, খানা আছে। পশুর এগুলো নাই। পশুরও হাত পা, কর্ণ, চোখ, ক্ষুধা আছে, পেট আছে, খানা আছে। তাহলে আমাদের মধ্যে ব্যবধানটা কি? পশুর থেকে মানুষকে ব্যবধান করার জন্য একটাই মাত্র আল্লাহর নিয়ামতের অস্ত্র, সেটার নাম কি? জবান। জবান আমাকে কথা বলায় প্রমাণ করে আমি মানুষ। মেশিনে আমার কথা টেনে মাইকে বের করে দেয়। দীর্ঘ টাইম এই মেশিন চললে আগুন লেগে যায়। মোবাইলে কথা বলতেছি, নেটওয়ার্ক সব ঠিক আছে, এরপরে মোবাইলে টাকাও আছে, হঠাৎ কথা বন্ধ হয়ে গেল। কেন? বলে মোবাইলে চার্জ নেই। কি নেই? আবার ফুল চার্জ দাও, আনলিমিটেড কথা বলো। জিব্বা নাড়াইয়া জীবন ভর বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ সত্তর বছর পর্যন্ত কত হাজার কোটি কথা সাপ্লাই হলো। এই কথাগুলোর কোন মেশিনে তৈরি হচ্ছে? ওই মেশিন কোথায়? ওই মেশিনের চার্জ কে দেয়? ওই মেশিনের তেল পেট্রোল অকটেন কে দেয়? মোবাইলে চার্জ না থাকলে কথা চলে না। আমার জিব্বা নামের মেশিন তো বন্ধ হয় না একদিনও, ঘুমের মধ্যে মেশিন চলে। এত কথা এই জবানে সাপ্লাই হলো।
একবারও কি চিন্তা করেছে? কথা বলতে বলতে গাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, চোখ ব্যথা করে, কপাল ব্যথা করে, জিহ্বা কখনো ব্যথা করে না। আল্লাহর কত বড় নেয়ামত এই জবান, এই জিহ্বা। দেখেন, এক প্লেট খানা নিছেন, খাবেন, হাত দিয়ে এটাকে আপনি মোটামুটি শোধন করে দিলেন, কোনো ঝামেলা নাই, খাওয়া যায়। চোখ বলে দিল হ্যাঁ খানা খাওয়া যায়। চোখের রাডার হাত ক্লিয়ার আপনাকে দিয়ে দিল, ক্লিয়ারেন্স দিছে, এবার মুখে দাও। যখনই লোকমাটা মুখে দিলাম, আপনার আমার জবানের রাডারে ধরা পড়ে গেছে লোকমার ভেতর একটা চিকন চুল আছে। হাত এটা ধরতে পারেনি, চোখ পারেনি, জিহ্বায় ধরায় দিছে। এমন এক নিয়ামত আল্লাহ দিছেন, হাত বলতে পারে না সামনের খানাটা বা ফলটা মিষ্টি টক না ঝাল, চোখ বলতে পারে না, নাক বলতে পারে না, জবান বলে দেয়। একটা ফল খাচ্ছেন একই টাইমে, একটার মধ্যে টক ঝাল মিষ্টি আছে, জিহ্বায় বলে দেয় একই টাইমে। এটা আলাদা আলাদা না, এটা টক, এটা এরপরে মুখে দাও ঝাল, এরপরে দাও মিষ্টি, না একত্রে দাও। কতটা স্বাদ আছে ওই জিনিসের মধ্যে, বস্তুটার মধ্যে, কেউ বলতে পারে না, জবান বলে দেয়। এত বড় এক নেয়ামত। এটা যেমন নেয়ামত তেমন আবার একটা মারাত্মক একটা বিশাল বড় ক্ষতির কারণের অস্ত্র। এজন্য আল্লাহকে এটা কন্ট্রোল করো। কেমন অস্ত্র? ব্লেড যেমন ডানে বামে সামনে পেছনে ধার কেটে ফেলে, ঠিক জিহ্বাটাও এমন মারাত্মক অস্ত্র। হাদিসে নবী বলেন, প্রতিদিন সকালবেলা হাত আল্লাহর কাছে জবানের খারাপিয়াত থেকে, সারা রাত থেকে পানা চায়। ও আল্লাহ, জবান থেকে পানা দাও। কান পানা চায়, চোখ পানা চায়, কোন প্যাচ লাগায় দেয় জবান, আর ভিডাটা আমার হাতের উপরে লাগে। জবানের একটা কথার পেছে পড়ে কানের উপরে কে একটা থাপ্পড় দিয়ে দেয়, আল্লাহ জবান থেকে আমাকে পানা দাও। জবান এমন এক মারাত্মক অস্ত্র, একটা অমুসলিম জবানকে ঘুরায় বলল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আর সে অমুসলিম নাই, কি হয়ে গেছে? কথা বলতে হবে। আবার এই জিহ্বাটাই কিন্তু একই, যদি বলে কোরআন মানি, হাদিস মানি, আল্লাহ মানি, নবী মানি, কিয়ামত মানি, সব মানি, তবে ইসলামের রাজনীতি মানি না।
আর আছে ইমানের দরজা বন্ধ হয়ে গেছে। আমাদের সমাজের মুসলমান কেমন যেন মাথার মধ্যে একটা কঠিন ভাইরাস ঢুকেছে। কি? ইসলাম আর রাজনীতি সম্পূর্ণ আলাদা না, কখনোই না। ইসলাম এটাই রাষ্ট্রনীতি, রাষ্ট্রনীতি ইসলাম, দোনোটা কোনোটা কোনোটা গায়ের না, আলাদা না। রহমতের নবী রাষ্ট্র চালাইছেন কিনা জানা থাকলে বলেন তো। আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন রাষ্ট্র পরিচালনা করছেন কিনা? করছেন। সুলাইমান নবী, ইউসুফ নবী, ঘটনা কোরআনে নাই। কেন বলেন কোরআনে রাজনীতি নাই? হ্যাঁ, আপনার ধান্দাবাজি আর চান্দাবাজি এটা কোরআনে নেই। চান্দাবাজি আর ধান্দাবাজির কথা ইসলামে নাই। মানুষ জবাই করো ইসলামে নাই, চুরি করো, দুর্নীতি করো এটা ইসলামে নাই। ইসলামে আছে গরিবের কর্মচারীর ঘাম পড়ে যাওয়ার আগে তার পাওনাটা পরিশোধ করে দাও। ইসলামে আছে মালিক যে প্লেটে খাবে গোলাম একই প্লেটে খাবে। এই যে ইসলাম একটা শান্তির বার্তা বহন করে, এ কথাটা সমস্ত চান্দাবাজেরাও জানে, ধান্দাবাজেরাও জানে। মানে না কেন? ওরা জানে ইসলাম ছাড়া শান্তি নাই, এরপরও মানে না কেন? মানলে চুরি বন্ধ হয়ে যাবে, দুর্নীতি করতে পারবে না। এজন্য ওরা ইসলাম চায় না। মানুষের অন্তরকে, ব্রেনকে I wash করে ফেলেছে। ইসলাম আর ধর্ম, রাজনীতি আর ধর্ম এক না। এজন্য মানুষ বলে বয়ান করেন, ওয়াজ করেন, রাজনীতি করবেন না। তাহলে কোরআন শরীফ থেকে রাষ্ট্রনীতির আয়াতগুলোকে তুমি আলাদা করে দাও। বিশ বছর ডাউলের পানি আটার রুটি কষ্ট করে খাইয়া চব্বিশটা ঘন্টা কোরআন আর হাদিস নিয়ে রিসার্চ করলাম। এরপরে আল্লাহ জায়গায় বসাইলেন, এখন বয়ান শিখায় একটা বেনামাজি সুদখোর এভাবে বয়ান করে। এর মানে কি? শিয়ালের হাতে মুরগি দিয়া বলে তিন দিন আমানত। শিয়াল বলে দোয়াও চাই মাফও চাই, তিন দিন কেন একদিনও না, জিন্দা কেন মরাও ফেরত দিতে পারবো না, দোয়া চাই। শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, ধর্মের চাবি সুদখোর আর বেনামাজির হাতে দিলে তো তাই হবে। দিছে কারা? জিব্রাইল। সুদখোর বেনামাজির হাতে ধর্মের চাবি কে দিয়েছে? কে বলেন? সত্য কথা স্বীকার করেন না কেন? আপনারা দিয়েছেন।
ইসলাম চাই বলেছেন, ভোটের আগের রাত্রে পচা টাকা খাইয়া সকালবেলা কিবলা ঘুরায় ফেলছেন যে হুজুরের দিয়ে কিছু হবে না, হুজুরেরা কি করবে, হুজুর দিয়ে কিছু হবে না। হ্যাঁ, হুজুর দিয়ে কিচ্ছু হবে না, তবে লিখো হুজুর ছাড়া কিচ্ছু হবে না। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন সফলতার চাঁদ উদিত হওয়ার পেছনে ওলামায়ে কেরামের অবদান অস্বীকারী এ পৃথিবীর নিকৃষ্ট মুনাফেক। ওলামায়ে কেরাম আন্দোলনে নামছে না নামে নাই? ছাত্ররা নামছে না নামে নাই? নামছে। কেন নামছে? আমরা ক্ষমতায় যাব। কোন আলেম বলছে উপদেষ্টারে নামাও, আমরা হুজুররা বসবো, বলছে? বলে নাই। হুজুরেরা বলছে আমরা ক্ষমতার চেয়ার চাই না, এ জাতিকে জুলুম থেকে বাঁচাতে চাই। যে থাকো চেয়ারে সতর্ক, আবার জুলুম করলে আবার আন্দোলন হবে। মুসলমানের আন্দোলন একদিন না, একবার না, বারবার। মুসলমান জীবন একবার দেয় না, বারবার দেয়। তবে জাতি তুমি লিখে রাখো স্বর্ণাক্ষরে, প্রয়োজনে দুই তিনশো টাকা খরচ করে একটা ব্যানার করো, রাস্তার মোড়ে মোড়ে টানাও। তোমার জীবনে যত বন্ধু পেয়েছো সব চান্দাবাজ আর ধান্দাবাজ, নিরেট নিঃস্বার্থ তোমার কলিজার একমাত্র আপন বন্ধু উলামায়ে কেরাম। এই জাতিকে নিয়ে উলামায়ে কেরাম যে ভাবনাটা ভাবেন পৃথিবীর কেউ ভাবে না। সব নিজের চেয়ার নিয়ে ভাবে, দল নিয়ে ভাবে, উম্মত নিয়ে ভাবে, শুধু ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম নিজের পজিশন নিয়ে ভাবে না, ইমামতি থাক না থাক টেনশন নাই, বয়ান হোক না হোক টেনশন নাই, এ জাতিকে জুলুম থেকে বাঁচাতে হবে। বর্তমান বাংলাদেশে রানিং চেয়ারম্যান আছে আলেম, আসেনি? হেদায়েতুল্লাহ আজাদি বক্তা, বিবাড়িয়া আছে আমজাদ হোসেন আশরাফি, নোয়াখালী আছে হাফিজি হুজুরের জামাতা খালিদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহু। সাইকেলে চাল লইয়া সরকারি চাল বরাদ্দ আসছে, বাড়ি বাড়ি যায় মেপে মেপে দিয়ে আসে। খালেদ সাইফুল্লাহ সাহেব বুড়া মানুষ, আলেম জনগণের দায়িত্ব নিলে কিছু হোক না হোক চুরি হবে না, দুর্নীতি হবে না। এবার বলবে হুজুরে ওয়াজ করবে, রাজনীতি করে কেন? এই ব্রেন পরিষ্কার করতে হবে। এ জমিনে যদি রাষ্ট্রনীতি করে কোরআন দিয়ে আলেমরাই করবে, আর কেউ করার অধিকার নাই। এ জমিনে জনগণের খেদমতে ওলামায়ে কেরাম থাকবে, আর কারো অধিকার নেই। আর অধিকার পাবে কি? মানুষের উপরে জুলুম করে, তার কিসের অধিকার? মানুষের জীবনকে নষ্ট করে, স্বার্থে আঘাত লাগলে দল থেকে নাম কাটে না, কল্লা কেটে দেয়। এর সোনার বাংলার রাজনীতি। আল্লাহ হেদায়েত দান করুন।
তো কোন কথা থেকে আসছি এতদূর মনে আছে? জবান। একই জিহ্বা দিয়া বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুমিন, একই জবানে বলছে কোরআন মানি সব মানি, ইসলামের বর্ণিত রাজনীতি মানি না, বেঈমান হইতে আর কিছু দরকার নাই। একই জবান অপরিচিত একটা মেয়েকে দুজনার সামনে বলছে তুমি আমার জীবন সঙ্গিনী।